আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশে গত জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার বিপ্লব, প্রথমে কোটা বিরোধী আন্দোলন ছিল, এরপরে এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং এই আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, কারণ ছাত্রদের সাথে জনতাও একত্রিত হয়েছে, অভিভাবক শ্রেণীও মাঠে নেমে এসেছে, যে কারণে চূড়ান্ত আন্দোলনের ফলে তৎকালীন সরকারের পতন হয়েছে এবং সরকার প্রধান পার্শ্ববর্তী অন্য একটি দেশে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। 8 তারিখে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, এবং সেই অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশ পরিচালনা করছেন এখন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনিও তার বক্তব্যে নানান সময় বলেছেন যে ছাত্ররাই তার নিয়োগকর্তা, অর্থাৎ এই সরকার পরিচালনার ক্ষেত্রে ছাত্ররাই মূল ভূমিকা পালন করছে, এটি তিনি বলেছেন। এখন আমরা যেটি দেখতে পাই, এবং যতদিন পর্যন্ত তিনি আরও বলেছেন, যতদিন পর্যন্ত একটা সুষ্ঠু সংস্কার না হবে ততদিন পর্যন্ত ছাত্ররা যাতে মাঠে থাকে। তার মানে ছাত্ররা এখন মাঠে আছে এবং ছাত্ররা এখন যেটি করছেন যে তাদের ভবিষ্যৎ কি, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে, নিশ্চয়ই পরে কোনো ইলেকশন হয়ে কোনো একটা সরকার ক্ষমতা গ্রহণ করবে, তাদের ফিউচার কি? তারা এখন যেটি চাচ্ছে যে তারা একটা রাজনৈতিক দল করবে। অলরেডি একটা দলের ঘোষণা তারা দিয়েছেন এবং সেই ঘোষণা অনুযায়ী তারা বাংলাদেশের বিভিন্ন জেলা ভ্রমণ করছেন এবং নরসিংদী, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রামে যাওয়া হয়েছে এবং সারজিস আলম তার নেতৃত্বে নরসিংদী এই অঞ্চলে যাওয়া হয়েছে এবং দুটো অঞ্চলেই কিন্তু একটা বাঘ বিতণ্ডার সূত্রপাত হয়েছে আমরা দেখতে পেয়েছি। ছাত্র জনতার আন্দোলনের ফলে 5ই আগস্ট সরকারের পতন হয়েছে এবং তারপরে এই প্রথম তারা যখন বিভিন্ন জেলায় গণসংযোগ চালাতে গেলেন, তাদের উদ্দেশ্য, আদর্শ এবং আগামী দিনগুলোতে এই ছাত্র সংগঠন কীভাবে একটা রাজনৈতিক দলে রূপান্তরিত হবে এবং তাদের কর্মসূচি প্রণয়ন, কর্মসূচি ঘোষণা এবং তাদের সাথে ওইসব অঞ্চলের ছাত্রদের সাথে মতবিনিময়ের জন্য তারা গিয়েছেন, তখনই বিপত্তিটা ঘটে। যে কোনো কোনো ছাত্র বলছেন যে, ছাত্রছাত্রীরা বলছেন যে আমরা আন্দোলন করেছি কোটা সংস্কারের জন্য এবং তারপর সেটা বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছে, তারপর সেটা এক দফা সরকারের পতন হয়েছে। এখন কেন রাজনৈতিক দল গঠন করতে হবে সেটিও তারা বলছেন। এবং অনেকের মধ্যে এই ক্ষোভও আছে যে সমন্বয়ক যারা রয়েছেন তাদের মধ্য থেকে দুইজন উপদেষ্টা হয়েছেন এবং ঢাকায় আরও 5-7 জন মূল সমন্বয়ক যারা রয়েছেন তারা কিন্তু এক ধরনের সরকারি প্রোটোকল অনুযায়ী তারা চলাফেরা করছেন, প্রোটোকল নিয়েই তারা চলাফেরা করছেন এবং তাদের চালচলনও ব্যাপক পরিবর্তন হয়েছে। অনেকে বলছেন এটা একটা বৈষম্য হয়ে গেল, সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা যেখানে আন্দোলন করেছে সেটা কি যাচাই করা হয়েছে? কার যোগ্যতা বেশি, কে বেশি যোগ্যতা সম্পন্ন সেই যেন সরকারে যায় এবং সেই যেন দলের নেতৃত্বে থাকে, ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে থাকে, সেটা কিন্তু চিন্তা করা হয়নি। ঢাকায় যারা নেতৃত্ব দিয়েছেন তারাই এখন দাপটের সাথে চলাফেরা করছেন এবং তারাই মূল ভূমিকা পালন করছেন। এখন দলের প্রসঙ্গ যখন আসলো তখন সাধারণ ছাত্রছাত্রী আরও যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, তারা বলছেন যে এই রাজনৈতিক দল কোন উদ্দেশ্যে কী উদ্দেশ্যে গঠন করা হবে সেটি তাদের কাছে পরিষ্কার নয়। আমরা এক দফা কোটা আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এখন আবার রাজনৈতিক দল, এটি অনেকে পছন্দ করছেন না। আমরা যেই কারণে আন্দোলনে নেমেছি সেটি সফল হয়েছে, সেটি শেষ হয়েছে। সো আমাদের কার্যক্রম এখন ইনস্টিটিউশনে ফিরিয়ে যাওয়া, বিশ্ববিদ্যালয় কলেজগুলো আবার চালু করা, যাতে সেখানে প্রাণ চাঞ্চল্য ফিরে আসে সেটি দেখা। এখানে কিন্তু আরেকটি প্রশ্ন দেখা দিয়েছে। বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট, বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছে যে বিশ্ববিদ্যালয়ে সাম্যের সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা এবং প্রত্যেকেই যেন একসাথে ক্লাস করতে পারেন, পড়াশোনা করতে পারেন, হলে উঠতে পারেন, সেটি তারা তৈরি করবেন। কিন্তু এখন পর্যন্ত সেটি সম্ভব হচ্ছে না। এখানে ছাত্রলীগ এবং ছাত্রদল দুটো সমস্যা দেখা দিবে। কেউ আদৌ রাজনীতি করতে পারবে কিনা, ছাত্রদলও রাজনীতি করতে পারবে কিনা সেটা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। ছাত্রলীগ হলে উঠতে পারবে কিনা, তাহলে দেশের একটা বিরাট অংশ কলেজ ইউনিভার্সিটিতে আসতে পারবে না। কাজে পড়ালেখার সুষ্ঠু পরিবেশ কিভাবে তৈরি হবে, ছাত্র দলও তাদের নিজস্ব ব্যানারে কোনো কর্মসূচি পালন করতে হবে কিনা, পারবে কিনা সেটি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। কাজেই ছাত্রদল এবং বিএনপি, যুবদল, তাদের মধ্যে এক ধরনের সংশয় দেখা দিয়েছে, দেশ কোন দিকে যাচ্ছে, দেশে কি আদৌ সুষ্ঠু একটা নির্বাচন হবে, এই সরকারের মেয়াদ কতদিন থাকবে, এই সরকার সংস্কার করতে কতদিন সময় নেবে, তার কোনো সঠিক বা চূড়ান্ত কোনো রূপরেখা তৈরি হয়নি। কাজেই ডক্টর ইউনূস, যিনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনিও বলছেন যে এই সুযোগ যাতে হাতছাড়া না হয়, ছাত্রদের আন্দোলনে যেই ফলাফল পাওয়া গেছে, যে তারা নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, এই সরকারকে সংস্কারের পর্যাপ্ত সময় দিতে হবে এবং সেই সময়টা কতদিন, কতদিন পর একটা গণতান্ত্রিক পরিবেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে সেটি নিয়ে বিএনপির মধ্যে একটা সন্দেহ দেখা দিয়েছে। এইদিকে আবার ইসলামী দল যেগুলো আছে, জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন এবং সেটির সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও ইসলামী দলগুলো দেদারসে এর আগে বলেছেন, চিৎকার করে করে জোর করেই বলেছেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ঘুষ দুর্নীতির কথা, ঘুষের কথা অনেকবার বলেছেন, ঘুষখোর বলেছেন, অনেকভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রচারণা তারা চালিয়েছেন, কিন্তু সেটি এখন তারা এখন ভুলে গেছেন এবং ভুলে গিয়েই জামাত এবং ইসলামী অন্য দলগুলো একসাথে হতে যাচ্ছেন। সেইখানে বিএনপির দুশ্চিন্তার বিষয় যে এই যে ছাত্র আন্দোলন যারা করেছেন, সমন্বয়করা যে এখন নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছেন, তারা যে দল করবেন, তারা যদি ইসলামী দলগুলোর সাথে মার্চ করে যান, তাহলে দেশে সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক পদ্ধতিতে কখন নির্বাচন হবে সেটা নিয়ে কিন্তু একটা চরম সংকট দেখা দেবে। কাজে দেশবাসী চায়, দেশের মানুষ চায় যে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়ে যারা নির্বাচিত হবেন তারা যেন বাকি সংস্কারের কাজগুলো করেন। কারণ দুর্নীতি যেভাবে ছড়িয়ে গেছে সারা দেশে সকল স্তরে, সেই ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সকল সংস্কার একসাথে করা বা 5-6 মাস, 1 বছর বা 2 বছরের মধ্যে করা আদৌ সম্ভব নয়। বিশেষজ্ঞগণ মতামত দিয়েছেন যে যদি একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়, তবে তারা দায়িত্ব নেওয়ার পরে দেশে যাতে বাকি সংস্কারের কাজগুলো করতে পারেন সেই ব্যবস্থা করে দেয়া। দেখা যাক রাজনৈতিক পরিস্থিতি এখন কোথায় গিয়ে দাঁড়ায় এবং সমন্বয়কদের যে নতুন রাজনৈতিক দল গঠনের যে প্রক্রিয়া চলছে সেটিও কত দূর এগুতে পারে সেটি আমরা দেখব। আবার কেউ কেউ বলছেন যে সমন্বয়করা যখন রাজনৈতিক দলের উদ্যোগ নিয়েছে, রাজনৈতিক দলের রূপরেখা তৈরি করবেন, গঠনতন্ত্র তৈরি করবেন, তখন কিন্তু তাদের পক্ষে আর আগের মতো জুলাই আগস্টের মতো সমর্থন সাধারণ মানুষের বা ছাত্রছাত্রীদের থাকবে না। কারণ ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করেছে তাদের মধ্যেও বিভিন্ন দল মতের ছাত্রছাত্রী রয়েছে, সবাই একসাথে আন্দোলন করেছে একটা দাবিতে, প্রথমে কোটা, তারপর বৈষম্য বিরোধী, তারপর এক দফা দাবি। সরকার যখন দমন নির্যাতন চালাচ্ছিল তখন এক দফা দাবিতে সবাই ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু এটা কতদিন চলবে, এই কতদিন এই ঐক্যবদ্ধ থাকতে পারবে তারা, সেটি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। যেটি আমরা দেখতে পাচ্ছি যে সারজিস আলম এবং হাসান আবদুল্লাহ তারা যখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গেছেন বা যাওয়া শুরু করেছেন, তখনই কিন্তু দ্বন্দ্বের সূত্রপাত হয়েছে এবং দ্বন্দ্ব দেখা যাচ্ছে। বন্ধুরা, যাই হোক, আমরা চাই ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা হস্তান্তর করবেন এবং ডক্টর ইউনূসের যে সুনাম রয়েছে সারা পৃথিবীব্যাপী, তিনি তার সেই মর্যাদা রক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।